গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? পিয়ালি এফ এন ভিতে তোমাদের সবাইকে welcome.
Tata করো সবাইকে, টাটা টাটা বলো, টাটা রায়পুর, টাটা।
মা বাবা আজকে চলে যাচ্ছে, তো আমরা ছাড়তে গেছিলাম। ছাড়তে যাওয়ার সময় রাস্তায় কয়েকটা ভিডিও নিয়েছি। মনটা প্রচণ্ড খারাপ ছিল, এতগুলো দিন ছিল মা বাবা, এখন আমি পুরো একা হয়ে যাব। তো যাই হোক, মা বাবা চলে যাওয়ার পর আমরা একটা মার্কেটে গেছিলাম, যেটা আমাদের পুরো কলকাতার মতো মার্কেটটা, মানে কলকাতা বড় বাজার বা প্ল্যানেটও বলতে পারো সেরকমই। ওখান থেকে একটা কম্বল কিনেছিলাম, আর বাকি কম্বলগুলো দেখে দাম জিজ্ঞাসা করছিলাম যে কোনটার কী দাম আছে। তো বাড়ি আসার পর আমাকেও বললো যে তোমার তো মন খারাপ, তোমাকে আর রান্না করতে হবে না, আজকে আমি করছি। তো বাড়ি ফিরে ও আজকে করেছিল চাউমিন। আমি দেখছিলাম পঞ্চায়েত আমাদের প্রজেক্টারে, আর ও সব কাটাকাটি করে নিচ্ছিলো, একে একাই সব কিছু করেছে। আমি মাঝে মাঝে যাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, আবার চলে আসছিলাম। রান্নাঘরের অবস্থাটা যে হয়েছিল না, পাগল হয়ে যেতাম। যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করলাম। এটা আমার mini blog. Thank you for watching. Good night guys.